angular velocity হচ্ছে কৌণিক বেগ। কৌণিক বেগটা যে কী জিনিস বোঝার জন্য আমরা একটা বৃত্তকে বেছে নেব, ঠিক আছে? বৃত্তের সাথে কম্পেয়ার করে করে কৌণিক বেগের যাবতীয় যা কিছু জিনিস আমরা বুঝে নেব, ঠিক আছে? তো একটা সার্কেল আঁকার চেষ্টা করা হোক। তো মোটামুটি একটা বৃত্ত, আচ্ছা বৃত্তের একটা সেন্টার, সেন্টারটা ও নাম দিলাম। আর এই পরিধি বরাবর এই যে পরিধিটা, এই যে পয়েন্টটা আছে, এই কেন্দ্র থেকে পরিধির যে বিন্দুটা টাচ করেছে এই বিন্দুটার নাম দিলাম পি, ঠিক আছে? আর ও কেন্দ্র থেকে পরিধি বরাবর যে দৈর্ঘ্যটা হয় সেই দৈর্ঘ্যটা হলো ব্যাসার্ধ, আর রেডিয়াস বলা হয়, সেই রেডিয়াসের আরটা আমি লিখলাম। কোনো বস্তুকণা যদি বৃত্তাকার কক্ষপথ আবর্তন করে, এমন তো হতে পারে সে সম্পূর্ণ বৃত্তপথ যায়নি, কিছুটা গিয়েছে, তখন সে কি করবে, এখান থেকে এত দূর এসছে, এখান থেকে স্টার্ট করেছে এত দূর পর্যন্ত এসছে, এখান থেকে স্টার্ট করে এই পর্যন্ত এসছে, ঠিক আছে? ও থেকে পি থেকে কিউ পর্যন্ত এসছে। এটা একটা বৃত্তের চাপ, বৃত্তচাপ। এখান থেকে এই পর্যন্ত আসা মানে সে এখান থেকে এই পর্যন্ত একটা কৌণিক দূরত্ব অতিক্রম করেছে, ঠিক আছে? এখান থেকে এই পর্যন্ত কৌণিক যে দূরত্ব, ঠিক আছে, এই দূরত্বকে মাপা হয় রেডিয়ানে। কি মাপা হয়? কোন এককে মাপা হয়? রেডিয়ান। এখান থেকে এই যে কৌণিক সরণ হলো বা কৌণিক দূরত্বটা অতিক্রম করলো, সেই কৌণিক দূরত্ব বা কৌণিক সরণটা তাহলে কোন এককে মাপা হবে? রেডিয়ান। যে কোণ উৎপন্ন করলো কেন্দ্রের সাথে, সে কোণটা আমরা থিটা দেব। তাহলে থিটাও, এটাও অ্যাকচুয়ালি একটা থিটা, কৌণিক দূরত্বটা অ্যাকচুয়ালি থিটা, ঠিক আছে? কিন্তু এটা যে দূরত্ব হবে, থিটার যে দূরত্ব, সেই থিটার দূরত্বটাকে বলা হয় রেডিয়ান, ঠিক? আচ্ছা, এতদিনে আমরা পায়ের কি কি মান জানি? 22-এর 7 অঙ্ক করে গেছি। কৌণিক ভেলোসিটি সম্পর্কে বোঝার জন্য পায়ের আরেকটা আমরা স্পেশাল ক্যারেক্টার জেনে নেব। সেই স্পেশাল ক্যারেক্টারটা হলো পায়ের দুখানা মান আছে, পায়ের দুটো ভ্যালু আছে, একটাকে ডিগ্রি বলা হয়, আরেকটাকে বলা হয় রেডিয়ান। পায়ের যেটা ডিগ্রি ভ্যালু সেটা পাইকে বলা হয়, পাইকে যদি ডিগ্রিতে লেখা হয় তাহলে পাই is equal to 180 degree, ঠিক? আবার পাইকে যদি রেডিয়ানে প্রকাশ করা হয় মানে কৌণিক দূরত্ব, সেক্ষেত্রে তার মানকে বলা হবে রেডিয়ান। পাই মানে রেডিয়ান। এই রেডিয়ানের ভ্যালু কত? রেডিয়ানের ভ্যালু হচ্ছে 22/7, ঠিক আছে?
ঠিক আছে? তাহলে পায়ের ডিগ্রিতে ভ্যালু 180 ডিগ্রি আর রেডিয়ানের ভ্যালু হচ্ছে 22-এর 7। কৌণিক বেগ মানে কৌণিক, তাহলে নিশ্চয়ই দূরত্ব যাবে, বাঁকা পথ যাবে, আর সেই বাঁকা পথের দূরত্বকে কোন এককের দ্বারা প্রকাশ করা হবে? রেডিয়ানে প্রকাশ করা হবে। ঝামেলা শেষ, এই পর্যন্ত বোঝা গেল? ঠিক আছে? তাহলে কৌণিক সরণ, কৌণিক দূরত্ব, এদের একক কী হবে? রেডিয়ান। এটাও কিন্তু পায়ের ভ্যালু, পায়ের কোন ভ্যালু দিয়ে নেবো? 22-এর 7, ঠিক আছে, রেডিয়ানের ভ্যালু। ক্লিয়ার হয়ে গেল ঝামেলা। নর্মালি রৈখিক বেগ সেটা কি জানি? ভেলোসিটি মানে কি জানি? যদি মানে সিম্পল ভেলোসিটি যেটা হয়, ভি is equal to কি জানি? এস বাই টি, সরণ বাই সময়, এস বাই টি, ঠিক আছে? এটা কি বেগ? এটা হচ্ছে কি সরল রৈখিক বেগ। সরণটা কি হবে? সরল রৈখিক সরণ, টিটা কি সময়। সেক্ষেত্রে এই ইকুয়েশনটা দাঁড়ায়। সিমিলারলি যদি কৌণিক বেগ অ্যাঙ্গুলার ভেলোসিটির ক্ষেত্রে আমরা তুলনা করি, সেম সিচুয়েশন হবে, কিন্তু পরিস্থিতি একটু আলাদা হবে, মানে ডিনোট যেটা করা হবে সেটা একটু আলাদা হবে। কীভাবে ডিনোট করা হবে? কৌণিক যেটা ভেলোসিটি, কৌণিক বেগ, এই কৌণিক বেগকে ওমেগা দ্বারা প্রকাশ করা হয়। ওমেগাটা দেখতে কীরকম? ঠিক ডব্লুর মতন, কিন্তু মাথা একটু বাঁকা টাইপের হবে, ঠিক আছে? তো এটা ওমেগা দ্বারা ডিনোট করা হয়। অ্যাঙ্গুলার ভেলোসিটিকে কি দ্বারা ডিনোট করা হয়? ওমেগা। কৌণিক বেগকে কি দ্বারা ডিনোট করা হয়? ওমেগা। সিম্বলটা কীরকম? এটা হলো ওমেগার সিম্বল, ঠিক আছে? এটা সরল রৈখিক বেগ আর এটা হলো কৌণিক বেগ। কৌণিক বেগ কি? এটা ছিল সরণ, রৈখিক সরণ। আচ্ছা, কৌণিক সরণটা কি বলেছিলাম? রেডিয়ান। আর রেডিয়ানটা এটা কি একটা অ্যাঙ্গেল, বৃত্তচাপ। এটাকে আমরা কি বৃত্তচাপকে কি বলবো? থিটা। তাহলে সরণটা কি হয়ে গেল? কৌণিক সরণকে কি বলবো আমরা? Theta, theta by T. তাহলে অ্যাঙ্গুলার ভেলোসিটি সমান কি হয়ে গেল? কৌণিক সরণ বাই সমান অ্যাঙ্গুলার ডিসপ্লেসমেন্ট বাই টাইম। সংক্ষেপে কি লেখা হয়? W is equal to theta by T. বোঝা গেল? এটা হলো কৌণিক বেগ। আর এর একক কি হবে? কৌণিক বেগের একক থিটার মান হচ্ছে রেডিয়ানের আর। আচ্ছা, রেডিয়ানের জন্য না ছোট আর ধরা হয়, থিটার জন্য আর, আর টাইমের জন্য মানে থিটার জন্য রেডিয়ান, রেডিয়ানের আর, আর টাইমের সেকেন্ড, সেকেন্ডের এস, রেডিয়ান পার সেকেন্ড। আরও সংক্ষেপে কি লেখা হয়? R S to the power -1, ঠিক আছে?
ওয়ান বাই কিছু যদি থাকে সেটা ইনভার্স হয়ে যায়। সূচকের অঙ্কে আগে আমি বলেছি, ঠিক আছে, যে যখন কোনো কিছু বাই নিচে যেটা থাকবে, কোনো কিছু না থাকে, পাওয়ার যদি কিছু না থাকে এক ধরে নেব, উপরে যাবে যখন -1 হবে, সেটাকে ইনভার্স বলা হয় বা s to the power -1। যদি নিচে আর বাই এস স্কোয়ার হতো তাহলে কি হতো? R into s to the power -2, ঠিক আছে। তাহলে অ্যাঙ্গুলার ভেলোসিটির একক হলো কি? আর এস ইনভার্স বা রেডিয়ান পার সেকেন্ড, ঠিক আছে। সরণ হলো শুধু রেডিয়ান।